আসসালামু আলাইকুম। শবে বরাতের রাত। একদা এক রাত্রে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর ঘুমে নিমগ্ন ছিলেন। মধ্যরাতে হঠাৎ ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর হাবিব, উঠুন। ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম এর আহ্বানে বিশ্বনবী জাগ্রত হলেন। তখন ফেরেশতা হজরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের 300 দরজা খুলে দিয়েছেন। উক্ত কথাটি বলে হজরত জিবরাইল আলাইহিসসালাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও ঘুমিয়ে আছেন। বিশ্বনবী আম্মাজান আয়েশাকে কিছু না বলেই ঘর থেকে বের হয়ে গেলেন। বেশ কিছুক্ষণ পরে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে গেল। তখন তিনি লক্ষ্য করলেন যে তার পাশে বিশ্বনবী শায়িত নেই। অতঃপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের মধ্যে তালাশ করতে লাগলেন। ঘরের মধ্যে কোথাও না পেয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্যান্য বিবিদের ঘরে গিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজ করতে লাগলেন। আম্মাজান আয়েশা ভেবেছিলেন হয়তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপি চুপি অন্য কোনো বিবির ঘরে গিয়েছে, কিন্তু অন্য বিবিদের ঘরেও বিশ্বনবীকে খুঁজে পাওয়া গেল না। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সোজা মা ফাতেমার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন বিশ্বনবীকে খোঁজ করার জন্য। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তোমার বাড়িতে তোমার আব্বাজান এসেছে কি? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এখানে তো আমার আব্বাজান আসেনি। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে খোঁজ করার জন্য বের হয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে গেলেন। সবাই মিলে খুঁজতে খুঁজতে মসজিদে এসে দেখলেন সেখানেও বিশ্বনবী নেই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজির অন্যান্য বিবিগণের ঘরে তালাশ করলাম, কিন্তু সেখানেও তিনি নেই। আল্লাহর ঘর মসজিদে এসে নবীজিকে তালাশ করলাম, কিন্তু এখানেও নবীজি নেই। তাহলে কোথায় গেল আমার প্রাণের নবী? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু মসজিদে নবীকে খুঁজে পাওয়া গেল না, নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরস্থান জান্নাতুল বাকিতে খুঁজে পাওয়া যেতে পারে। হজরত আলীর কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখে যে বিশ্বনবী সেজদায় পড়ে রয়েছেন এবং সেই সেজদার নূর এবং বিশ্বনবীর চেহারায় নূরে জান্নাতুল বাকির কবরস্থান আলোয় আলোকিত হয়ে রয়েছে। অতঃপর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং নবীজিকে বললেন, আব্বাজান, আপনার উপর কি কোনো ওহী নাজিল হয়েছে, নাকি আপনি কোনো শত্রুর ধাওয়া খেয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন? তখন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে মা ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না এবং আমি কোনো শত্রুর ধাওয়া খেয়েও এখানে আত্মগোপন করিনি। হে মা ফাতেমা, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের এবং মাগফিরাতের 300টি দরজা নাকি খুলে দিয়েছেন। হে মা ফাতেমা, আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয়, যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা হলো অর্ধ শাবানের রাত, শাবানের 14 তারিখের দিবাগত রাত। মহান আল্লাহ অর্ধ শাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করে দেন এবং অনুগ্রহ প্রার্থীদেরকে অনুগ্রহ করেন এবং বিদ্বেষ পোষণকারীদেরকে ছেড়ে দেন তাদের অবস্থাতেই। আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা ঘুমিয়ে আছেন তাদের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। হে মা ফাতেমা, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি যখন কবরে এসে দাঁড়াই, মহান আল্লাহ রাব্বুল আলামিন কবরবাসীদের সাথে কিরূপ আচরণ করেন, তোমরা দিনের বেলায় যেরকম দেখতে পাও, আমি ঠিক সেভাবেই কবরের আযাব দেখতে পাই। হে মা ফাতেমা, আমি জান্নাতুল বাকিতে চলে আসছি আমার সাহাবীদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করতে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি করে দেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। ভিডিওর বাকি অংশ পরের ভিডিওতে দেওয়া হবে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে শবে বরাতের রাতের গুরুত্ব সম্পর্কে আরও আলোচনা করা হবে।